আজকে বাড়িতে এলো আমার কাছে সব থেকে প্রিয় মানুষটি ঈশানবাবু। তো এসে এসে এটাকে ব্যস্ত করে তুললো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। আজকের মর্নিংটা আমার কাছে খুবই আনন্দের, কারণ আমার সব থেকে প্রিয় কাছের মানুষটি আসতে চলেছে আজকে আমার বাড়ি। তো আমি এই জন্য সকাল থেকে ঝটপট রান্না শুরু করে দিয়েছি। তো এদিকে ভাত আর পেঁপে দিয়ে মসুর ডাল, আর এখানে হচ্ছে সয়াবিন লাউয়ের তরকারি। তো কর্তামশাই আর কি খেয়ে অফিস যাবে, আর হবে ভেন্ডি ভাজা। তো তারপরে কিছু কিছু পদ আর কি করবো। আর এদিকে ঈশানবাবুকে দেখেছেন? ঈশানবাবু একদম ঘরটিকে সুন্দরভাবে পরিচ্ছন্ন করে রেখেছে, কারণ ঈশানবাবুরও প্রিয় মানুষটি যেহেতু আসতে চলেছে, তো ওই জন্য সুন্দর ঘরটাকে ভালো করে সাজিয়ে রেখেছে। আর এদিকে আজকে ওর পরীক্ষাও আর কি রয়েছে, আজকে পরীক্ষা রয়েছে ওর বারোটা থেকে। তো এখানে আমি ভেন্ডিটা ভাজা চলছে এখন। তো ভেন্ডি ভাজাটা হয়ে গেলে প্রায় রান্না অর্ধেকটা কমপ্লিট হবে, আর বাকি রান্নাটা একটু পরেই করব। আর এদিকে ঈশান বাবুর আর কি বাবাও আনতে গেছে আর কি, তো স্টেশনে গেছে, তো কিছুক্ষণ পরেই চলে আসবে। তো এই যে চলে এসেছে আমার প্রিয় মানুষটি, মানে আমার মা এসেছে আজকে আমার বাড়িতে। তো খুব আনন্দের সীমা নেই আমাদের। তো আমাদের কাছে খুবই আনন্দের একটা দিন, আগেই বললাম, কারণ মাকে প্রায় অনেক দিন পর দেখছি, কারণ অনেক মাস হয়ে গেল আমি বাবার বাড়ি থেকে এসেছি। আর বলে না, মেয়ের বাড়ি আসলে মায়েরা অনেক জিনিসপত্র নিয়ে আসে, তো মাকে আমি বারণ করেছিলাম যে মা তুমি এসব জিনিস কিছু এনো না, কিন্তু মা তো শুনলে হয়। তো দেখুন পেঁপে, পটল, করলা সব নিয়ে চলে এসেছে। আর অবশ্যই এগুলো কিন্তু ওর জামাই বেশি খেতে মানে পছন্দ করে। আর এদিকে বিস্কুটও দেখুন নিয়ে চলে এসেছে, বিস্কুটটা অবশ্য ঈশানবাবুর পছন্দের। আর এই চিপসগুলো কে পাঠিয়েছে জানেন? এগুলো পাঠিয়েছে ঈশানের ছোট মাসি, মানে আমার ছোট বুনু। তো এগুলো পাঠিয়েছে। আর অবশ্যই আছে কিন্তু আমার পছন্দের মিষ্টি, এই যে চমচম আনা হয়েছে, কারণ চমচমটা আমি যেহেতু খেতে ভালোবাসি তো সবাই আর কি খাবে। তো চমচমটা অবশ্য আমার এখন কি মনে হচ্ছে জানেন তো, যে একটা ঝট করে মুখে ভরে নিই, কিন্তু এখন খাবো না যেহেতু খালি পেট আছে। আর এখন ঘড়ি কাটায় প্রায় সকাল সাড়ে নয়টা মতো বাজছে। তো যাই হোক চলুন এখন বাকি রান্নাগুলো সারতে হবে, কিন্তু তার আগে মাকে আমি টিফিনটা দিলাম। তো এখন মায়ের জন্য এক কাপ লাল চা করছি, মা যেহেতু আদা দিয়ে লাল চাটা আমার হাতে খেতে পছন্দ করে। আর এদিকে দেখুন ঈশান বাবুকে এখন ব্যস্ত করে তুলেছে দিম্মাকে, মানে দিম্মা আসার পর একদম ডান্স করছে খুশিতে। তো তারপর এখন দিম্মাকে কোশ্চেন পেপারগুলো দেখানো হলো এক্সামের, তারপর এখন দেখুন বইটাকে খুলিয়ে বসিয়ে রেখেছে। মানে দিম্মা আসাতে ওর যে কি আনন্দ না, আসলে মায়ের আর কি আসবো না আসবো নাই বলছিল, কারণ মায়ের আর কি শরীরটা ভালো নেই, মানে একটুখানি মায়ের হাঁটুর ব্যথাও রয়েছে। তো কিন্তু ঈশান বাবু বললো তুমি না এলে আমি একদম ভালো থাকবো না, তো ওই জন্য দিম্মা এখন বাধ্য হলো আসতে। আর এদিকে ঘড়ির কাঁটায় দেখুন সাড়ে দশটার মতো বেজে গেছে। এদিকে আমার বরমশাইও চলে গেছে অফিসে, আর ঈশানবাবুরও কিন্তু খাওয়া হয়ে গেছে। তো মা এখন সবজি কাটতে বসে গেছে। বলে না যে মেয়ের বাড়ি এসেও শান্তি নেই মায়েদের, তো সত্যি তাই, এসে থেকে কিছু না কিছু করছে জানেন তো, ঘরগুলো মুছলো, ঝাড় দিল, তো এখন বলছে দে আমি সবজিটা কেটে দিই, মানে বাকি সোয়াবিন আলুর তরকারিটা হবে। তো মাকে বললাম মা তুমি আলু পোস্ত খাবে না কি খাবে? মা বললো না আমি সোয়াবিন আলু খাবো, আর এখানে করলা ভাজা হয়েছে। আর বাকি রান্নাগুলো তো সকালেই আমি করে নিয়েছি, কারণ মা একদম মানে মাছ মাংস ডিমটা, মাংস তো খাই না, চিকেন একদমই খাই না, আর ডিম মাছটা খুব কম খাই।
মানে মাসে ওই দু একদিন বলা যেতে পারে। তো এখন আমি করলাটা দেখুন ভাজছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা সকলকে।